রাতারগুল বাংলাদেশের এক অন্যতম পর্যটক কেন্দ্র। মানুষ যেন খুব সহজেই এখানে প্রকৃতির সঙ্গে মিশে যেতে পারে। নদীর মাঝ দিয়ে নৌকায় ভাসতে ভাসতে ঘন জঙ্গলে পাখির কিচিরমিচির গানে সত্যি এ যেন প্রকৃতির সঙ্গে প্রেম। চলুন আজকের ভিডিওতে আমি এ এস সৈকত আপনাদের দেখাবো কিভাবে আপনারা সিলেটের এই রাতারগুল খুব সহজেই ঘুরে আসতে পারবেন।
আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
রাতারগুল ঘোরার জন্য শুরুতেই বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে আসা লাগবে সিলেট শহর। বলে রাখা ভালো, আমরা আজকের আগের দিন সিলেট শহরে এসেছি। কাল ঘুরে দেখেছি জাফলং ও মায়াবী ঝর্ণা, যে ভিডিওর লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। যাই হোক, আজ বেরিয়ে পড়লাম সিলেটের রাতারগুল ঘুরে ঘুরে দেখার জন্য ও আপনাদেরকে দেখানোর জন্য। সিলেট থেকে রাতারগুলের দূরত্ব প্রায় ছাব্বিশ কিলোমিটার। শুরুতেই রেডি হয়ে উঠে পড়লাম বাসের ভিতর। যেতে যেতেই চোখে পড়লো সিলেট বিমানবন্দর। তারপর ঠিক এখানে এসে আমরা বাস থেকে নেমে পড়ি। এইখান থেকে রাতারগুল যাওয়া পর্যন্ত সিঙ্গেল রোড, যেখানে বাস চলাচল হয় না। তাই এইখান থেকে আমাদের পুরো টিম মিলে চারটা মৌসুমি অটো গাড়ি নিয়ে আমরা যাওয়া শুরু করলাম রাতারগুলের উদ্দেশ্যে। সিঙ্গেল ভাবে আসলে এখান থেকে রাতারগুল পর্যন্ত গাড়ি ভাড়া লাগবে বিশ টাকা মাত্র। যাই হোক, আমরা মৌসুমি অটো গাড়িতে উঠে রাস্তার সুন্দর ভিউ উপভোগ করতে করতে চলে আসি আমাদের কাঙ্ক্ষিত জায়গা রাতারগুল। এখানে এসেই দেখলাম সারি সারি হয়ে আসে নৌকা। তবে আপনার ইচ্ছা অনুযায়ী এখানে যে কোনো নৌকাতেই উঠতে পারবেন না। বাস কাউন্টারের মতো এখানেও সিরিয়াল ভাবে নৌকা যাওয়া আসি করে। জন প্রতি দুইশো টাকা করে দিয়ে উঠে পড়লাম নৌকাতে। সময় প্রায় আড়াই ঘন্টার মতো। আস্তে আস্তে যখন ঘন জঙ্গলের দিকে যাচ্ছিলাম তখন কেমন জানি বেশ ভালোই লাগতেছিল। রোদে উঠেছে বেশ ভালোই, তবে এই যে শান্ত শীতল মনোরম পরিবেশ বা ইয়া বড় বড় গাছের ছায়া, যার কারণে রোদ তেমন একটা গায়ে লাগতেছিল না। যাওয়ার পথেই দেখা হয়ে গেল বিভিন্ন জায়গার মানুষের সাথে।
ভালো আছো তোমরা? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
যতই ভিতরে ঢুকছি ততই যেন মনে হচ্ছে এখানে ধনী গরিব সবাই সমান, কারণ এক নৌকার সঙ্গে আরেক নৌকার দেখা হলেই তখন নৌকার যাত্রীরাই বলছে আপনারা কোথায় থেকে এসেছেন।
ভাই কোথায় থেকে? ভাই ফরিদপুর।
বিভিন্ন জায়গার মানুষের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম মনে হয় এই রাতারগুল জঙ্গলের মাঝ বরাবর। ওইখানে দূরে একটা ওয়াচ টাওয়ার আছে, তবে ওইটা ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, যার কারণে ওখানে যাওয়া নিষেধ। ঘন জঙ্গলে মনোরম পরিবেশ, পাখি উড়ছে, এদিকে শান্ত শীতল বাতাসে শুভ ভাইয়ের গলায় খালি গলায় গান।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
শুভ ভাইয়ের গলায় গান শুনতে শুনতে পৌঁছে গেলাম শুকনো এক জায়গায়।
এখন হচ্ছে নৌকা থেকে আমরা নামলাম, এই যে পিছনে হচ্ছে নৌকা, আর এগুলাতে পানি নাই। তো এইখানে হচ্ছে মেবি বেশ ভালো জায়গা আছে যেখানে গাছ গোছালি দিয়ে ভরা।
ইয়াল্লা গো, এলে কি ভরা ভাই রে।
তো হচ্ছে এখানে ঘুরবো, তো চলেন দেখা যাক।
নামার সাথে সাথে এখানে বেশ কয়েকটা ফটোগ্রাফার চোখে পড়লো, আপনারা চাইলে এখান থেকে আবার ছবিও তুলতে পারবেন। আর সাইডে সুন্দরভাবে লেখা আছে প্রকৃতিকে ক্ষতিগ্রস্ত না করে সৌন্দর্য উপভোগ করুন। আসলে এই বিষয়টা ভালো লাগলো।
আর হলো আমরা আসার আগে এখানে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার কারণে এই যে দেখেন এদিকে প্রচুর কাদো হয়ে গেছে।
তো এই কাদো হওয়ার কারণেই হচ্ছে আমরা আমাদের যে স্যান্ডেল বা জুতা আছে ওগুলো খুলে আসলাম, কারণ স্লিপ করার সম্ভাবনা থাকে। আর এগুলো দেখেন পাহাড়ি গাছ, আর কোন গাছ যে কোন দিকে গেছে, সৌন্দর্য এটাই, সৌন্দর্য এটাই। এখানকার মজাটা এখানেই। দেখেন এই যে আসতেছি গভীর জঙ্গলের মধ্যে যাচ্ছি, এই যত জঙ্গলের মধ্যে যাচ্ছি তত পাখির আওয়াজ, পাখির যে গুনগুনি শব্দ, যে আপনারা মাইক্রোফোনে শুনতে পাচ্ছেন কিনা জানি না, কুকু করে ডাকতেছে কোকিল পাখি। তো এখানেই মূলত পাখির সঙ্গে খেলা, পাখির সঙ্গে বসবাস। এগুলো কিন্তু ঘরে বসে থাকলে এই আওয়াজটা পাবেন না, এগুলো দেখতে হলে অবশ্যই এরকম জায়গায় আসতে হবে।
যাই হোক, অনেকক্ষণ হাঁটতে হাঁটতে যখন আমরা ঘন জঙ্গল পার হলাম, তারপরে এখানে দেখতে পারলাম বিশাল বড় এক নদী। এখানে হালকার উপর ঝাপসে একটু সময় কাটালাম। তারপর
তবে আপনারা যদি আসেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ যেহেতু এগুলো পাহাড়ি গাছ, অনেক কাঁটা থাকে। যে এরকম একটু আগে আমার পায়ে হচ্ছে কাঁটা হানছিল। তো কাদোর কারণে মূলত আমরা এদিকে হচ্ছে খালি পায়ে যাচ্ছি। যদি কাদো না থাকে তাহলে অবশ্যই তো জুতা বা স্যান্ডেল পরে আসবেন।
যাই হোক, তারপর অনেকক্ষণ সময় আমরা এই জঙ্গলের মাঝ দিয়ে ঘুরে বেড়াই, যেগুলো আসলে ক্যামেরাতে বলে বোঝানো সম্ভব না। তবে গাইস সত্যি যদি প্রকৃতির প্রেমে পড়তে চান তাহলে অবশ্যই আসতে হবে এই সিলেটের রাতারগুল। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার A S Saikat official YouTube channel subscribe O A S Saikat Facebook page follow করবেন। ভিডিও কেমন হয়েছে অবশ্যই মতামত জানাবেন কমেন্টে। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।